আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কাস্ট আয়রনের কিছু প্রোডাক্ট দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রবিন ভাই। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো শীত উপলক্ষে দেখতে পাচ্ছি পুরা কাস্ট আয়রনের প্রোডাক্ট নিয়ে এসেছেন।
জি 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 ভাই, আজকে আপনার পিঠার যত আইটেম আছে, হ্যাঁ, পিঠা থেকে দইরা খাড়ি পাতিল মানে সবকিছুই আছে, ঠিক আছে।
জি
আজকে সবগুলি আপনাকে আজকে দেখাবো একটার পর একটা, ঠিক আছে।
জি,
প্রথম জামাই পিঠা ছাঁচ দিয়ে শুরু করি, ঠিক আছে।
এটা তো ভাই সম্পূর্ণ কাস্ট আয়রনের,
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাস্ট আয়রনের, এটা হলো স্বাস্থ্যসম্মত, ঠিক আছে।
স্বাস্থ্যসম্মত। জি
স্টিল বলেন, তারপর নন স্টিক বলেন, এগুলো হচ্ছে কিন্তু অনেক, এগুলোর মান ভালো, ঠিক আছে। এগুলোতে কোনো সাইড ইফেক্ট নাই, ঠিক আছে।
জি জি,
এগুলো আপনার জামাই পিঠা থেকে ধরে সব ধরনের পিঠা এটাতে বানানো যাবে, ঠিক আছে। এটা যেমন আপনি জামাই পিঠা বানাইতে পারবেন, তারপর অন্যান্য ছোট ছোট পিঠা যেগুলো আছে,
বা আপনার এটার মধ্যে চাইলে ডিম পোস্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু করতে পারবেন।
জি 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 সবকিছু করতে পারবেন।
জি,
এটার এটা ভাই প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এটার বড় সাইজ যেটা আছে, এটা দিয়ে আপনার এই যে এটা দিয়ে আপনি ডিম, আপনি ডিম ইয়া করতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন, ঠিক আছে।
জি জি
তারপরে আপনি পিঠা বানাইতে পারবেন, পুলি পিঠা, চিতল পিঠা একবার সহজে হয়ে যাবে ভাই, ঠিক আছে।
জি, চিতই পিঠাও কিন্তু সহজেই করা যাবে। জি,
এটার সাইজ একটা আছে, এটা পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই যে আরেকটা আছে আপনার কড়াই, ঠিক আছে, মাল্টি প্যান যেটা, এটার ভিতরে আপনি সবকিছু রান্না বান্না করতে পারেন, তরকারি থেকে মাংস টাংস যা আছে সবকিছু এগুলোতে রান্না করতে পারবেন, ঠিক আছে।
জি, কড়াই মাল্টি প্যান যেটা। জি জি, এবং ভাজা ভাজিও কিন্তু করা যাবে ভিউয়ার্স।
ভাজাভাজি মাছ টাছ ভাজতে পারবেন, তরকারি টরকারি সবকিছু রান্না করতে পারবেন, ঠিক আছে।
জি,
এটার সাইজ আছে কিন্তু ভাই দুইটা। জি, ছোট যেটা এটা পড়বে হচ্ছে আপনার এক হাজার টাকা।
দুইটা সাইজ, এক হাজার টাকা। জি,
জি, আর বড় যেটা এটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ বড়টা।
জি, বড় সাইজটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
জি
তারপরে এদিকে আছে আপনার, এদিকে আছে তাওয়া, ঠিক আছে।
জি
এটার ভিতরে কিন্তু আপনার রুটি মুটি সবকিছু ভাজতে পারবেন, প্লাস যে কোনো জিনিস মাছ টাছ ভাজা পোড়া সবকিছু করতে পারবেন, ঠিক আছে। এটার সাইজ আছে একটা, ঠিক আছে। এটা পড়বে হচ্ছে আপনার নয়শো টাকা।
জি, নয়শো টাকা। অনেক কিন্তু ভিউয়ার্স আপনার সিজলিং করতে চান, এটার মধ্যে কিন্তু সিজলিংও করা যাবে।
জি, মাত্র এটার ভিতরে সিজলিং করা যাবে।
জি
তারপর আছে আপনার ছোট কড়াইয়া, ঠিক আছে।
জি
এটার মধ্যে আপনার একটা ডিম ভাজতে পারবেন, তারপর অল্প ভাজা পোড়া যা আছে এগুলো সবকিছু করতে পারবেন ভাই, ঠিক আছে।
জি, ফ্রাইপ্যান টাইপের এটা, হ্যান্ডেল আছে এটা।
এটা হ্যাঁ ফ্রাইপ্যান টাইপের, এটা হ্যান্ডেল আছে সাথে।
জি,
এটা পড়বে মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এদিকে আছে আপনার কড়াই একটা, ঠিক আছে।
জি,
এটার ভিতরে আপনি সবকিছু ভাজা পোড়া করতে পারবেন, রুটিও ভাজতে পারবেন।
এবং এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে রুটিও ভাজতে পারবেন কিন্তু।
জি, এটার আপনার এটার সাইজ আছে একটাই, এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে।
জি, আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এইদিকে আছে আপনার তাওয়া, ঠিক আছে।
জি
এই তাওয়ার ভিতরে আপনি রুটি বুটি ভাজতে পারবেন এবং সবকিছু ভাজা পোড়া, ঠিক আছে, গ্রিল পর্যন্ত করা যাবে ভাই।
জি জি, অনেক কিন্তু ভিউয়ার্স আপনারা ধোসা খেতে চান, এটার মধ্যে ধোসা হবে।
হ্যাঁ জি, এটাতে ডোসাও কিন্তু হবে, ঠিক আছে।
জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, এটার বড় সাইজ একটা আছে, এই যে এটা,
জি, এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে চুলায় যে পিৎজা, পিৎজাও কিন্তু করতে পারবেন চাইলে।
এই যে এটা, জি পিৎজা, এটা এটা মূলত পিৎজার জন্যই ভাই।
জি
হ্যাঁ, বিশেষ করে এটা পিৎজাটা এটা খুব সুন্দরভাবে বানাতে পারবেন, এক্সট্রা কোনো প্লেট লাগবে না পিৎজার, ঠিক আছে।
জি,
এটার ভিতরে আপনি পিৎজা বলেন, অন্যান্য ডোসা মোসা সবকিছু এটাতে করা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র ভাই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন,
যে এটা কিন্তু আপনার একত্রিশ সিএম, ঠিক আছে।
একত্রিশ সেম।
জি
এবং প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনেক ভারী কিন্তু প্রোডাক্ট, মানে অরিজিনাল কাস্ট আয়রন যেটা বলে এটা হচ্ছে সেটা।
জি জি, অনেক ভারী অরিজিনাল কাস্ট আয়রন। তারপর এটা বড় সাইজটা আছে, ঠিক আছে।
জি, বড় ফ্রাইপ্যান যেটা, জি,
জি, বড় ফ্রাইপ্যান যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকবে।
জি
তারপরে এইদিকে আরেকটা আছে তাওয়া, এই যে দুই হ্যান্ডেল ওলা, হ্যাঁ, এটার ভিতরে আপনি চাইলে ডোসা মোসা করতে পারবেন, ঠিক আছে।
জি
অন্যান্য ভাজা পোড়া, তারপর বিশেষ করে আপনি পিঠা মিঠা এগুলো শীতের উপলক্ষে যারা পিঠা বানাতে চান তারা এগুলো নিতে পারেন।
জি
পিঠা মিঠা সবকিছু ভাজতে পারবেন এবং করতেও পারবেন, ঠিক আছে।
জি, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস থাকবে ভাই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
জি, মোটামুটি আমরা তো সবগুলো প্রোডাক্টই দেখে ফেলেছি।
জি ভাই, যারা ঢাকার ভিতরে নেবেন তাদের কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে নেবেন তারা অগ্রিম দুশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনার যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন। জি জি, আর ডেলিভারি চার্জ তো অবশ্যই কাস্টমারের।
হ্যাঁ, ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের।
জি, আর কেউ যদি দোকানে এসে কিনতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকানের ঠিকানা আমাদের সিলেট বেকিং কর্নার, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় আঠারো নম্বর গলি, ঠিক আছে।
জি জি
শপ নম্বর হচ্ছে আপনার চারশো আঠারো নম্বর।
জি
সিলেট বেকিং বললে এক নামই চিনবে।
জি, আর ভিউয়ার্স আপনাদের যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
জি।
ধন্যবাদ রবিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।